মিনা ভাবি, আপনি শুধু কি বসেই থাকবেন? বাজারে সবই ডাল চাল সবই তো আমিই আনলাম, তুমি কি করেছো? হ্যাঁ, শুধু কি আমি একা একাই সবকিছু করবো? আরে ভাবি, আপনি তো বড়, বড়দের একটু দায়িত্ব বেশি, তাই না? ভাবি, আমি তো আপনার ছোট বোনের মতো। আপনার ছোট বোন যদি হতো তাহলে কি এসব কথা বলতে পারতেন?
দুজনের মধ্যেই শুরু হয় টুকটাক ঝগড়া, কে কত কাজ করে, কে বেশি খায়, কে বাড়ির জিনিস বেশি নেয়, এইসব নিয়ে। কি রে, আবার কি নিয়ে তর্ক বিতর্ক চলছে তোদের মধ্যে? তোরা কি সারাদিন শুধু ঝগড়াই করবি? কাজকর্মের দিকে কিছুটা হইলেও মন দে।
মা, এই দেখো মিনা ভাবি কাঁঠাল ভাগ করে নিল, কিন্তু বড় অংশটা ওর দিকে। আমরা কেন মা ছোট অংশটি নেব? আমরা ছোট অংশটি নিতে পারবো না মা, ওকে বলে দাও। না মা, আমি কাঁঠাল সমান সমান করে ভাগ করে নিয়েছি। আরে মা দেখো, রিনা ভাবি তো দইয়ের হাঁড়িটা লুকিয়ে রাখলো। মা, আমি তো রিনা ভাবিকে কাঁঠালের ভাগ দিয়ে দিলাম, সে তো আমাদেরকে দইয়ের ভাগ দিল না। মা, ওকে বলে দাও ও যেন একা একা দই নিয়ে লুকিয়ে না রাখে, আমাদেরকেও দইয়ের ভাগ দিয়ে দেয়।
হা হা হা, আরে বাহ, তোমরা তো পুরো বাঘাবাঘির ভাবি হয়ে গেছো। তোমরা দুষ্টুমি করো না ঝগড়া করো কিছুই তো বুঝি না বাপু। এত লোক চুরি কেলো না তো। তোমরা কাঁঠাল আর দইয়ের বাটিকে দুজনে ভাগাভাগি করে নিয়ে যাও তো, এত ন্যাকামো করো না তো বাচ্চা। এই নাও মিনা, চা খাও, তোমার পছন্দ মতো আমি নিজের হাতে বানিয়েছি। চাটা খেয়ে দেখো কেমন হয়েছে।
এই নাও ভাবি, আমিও নিজের হাতে পিঠা বানিয়েছি, এই নাও খেয়ে দেখো কেমন হয়েছে। আরে মিনা, চলো না দুজনে মিলে একসাথে খাই, আর কখনো ভাগ করে খাবো না। এখন থেকে মিলেমিশে দুজনে একসাথে কাজ করব আর একসাথে খাবো।
বেশ তো বৌমারা, তোমাদের এসব কথা শুনে আমার খুব ভালো লেগেছে। আমি দোয়া করি বৌমা, তোমরা যেন সারা জীবন এভাবেই সুখে দুঃখে একসাথে মিলেমিশে দিন কাটাতে পারো। আমি দোয়া করে যাব বৌমা, আমি তো এমনটাই চেয়েছিলাম।
ভাগাভাগি নয় ভালোবাসা চাই, ভাগাভাগি নয় ভালোবাসা চাই। সুখে দুঃখে মিলেমিশে সবাই দিন কাটাতে চাই।